হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি পালন করেন, মিশরীয় ফাওমি মুরগির যেন গাম্বুরা রোগ না হয় সেক্ষেত্রে আপনাদের কি কি করণীয় বা পূর্ব প্রস্তুতি হিসেবে কি কি ওষুধ ব্যবহার করতে পারেন, এবং যদি গাম্বুরা রোগ হয়ে যায় সেক্ষেত্রে মুরগিকে দ্রুত সুস্থ করতে আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন এবং আপনারা কিভাবে বুঝবেন যে মুরগির গাম্বুরা রোগ হয়েছে। আপনারা সর্বপ্রথম যেটা হচ্ছে গাম্বুরা রোগ থেকে রক্ষা করতে যে কাজটি করবেন সেটা হলো গাম্বুরার ভ্যাকসিন ব্যবহার করবেন। 11 দিন বয়সে এবং হচ্ছে 18 দিন বয়সে গাম্বুরার ভ্যাকসিন অবশ্যই আপনারা করে নেবেন, কারণ গাম্বুরা রোগটি মূলত 11 দিন বয়স থেকে 35 দিন বয়সের মধ্যে কিন্তু বেশি হয়ে থাকে। এই জন্য এই বয়সে মুরগি কিন্তু অনেক মারা যায় এই রোগটা হলে, এবং গাম্বুরা রোগ থেকে কিন্তু রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য অবশ্যই আপনারা গাম্বুরার ভ্যাকসিনটা করে নেবেন, তাহলে কিন্তু গাম্বুরা রোগ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন গাম্বুরা রোগ থেকে রক্ষা করতে, সেটা হলো কোনোভাবেই মুরগি রাখার জায়গার যে তুষ বা জায়গাটার পরিবেশ কিন্তু অনেক ভালো রাখতে হবে, কোনোভাবে যেন এখানে গন্ধ বা হচ্ছে গ্যাস উৎপন্ন না হয়, কারণ এই প্রচণ্ড গন্ধ বা গ্যাস থেকে কিন্তু গাম্বুরা রোগ হওয়ার সম্ভাবনা থেকে যায়। এজন্য আপনারা এই বিষয় যদি লক্ষ্য রাখেন তাহলে কিন্তু গাম্বুরা রোগ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। এবার যদি আপনারা গাম্বুরা রোগ হয়ে যায় তাহলে কিভাবে বুঝবেন? গাম্বুরা রোগ হলে যে প্রধান লক্ষণটি দেখা যাবে সেটা হলো মুরগি মাটির সাথে মুখ করে মারা যাবে এবং হচ্ছে পাখনা হালকা ঝুলে যাবে এবং চুনা পায়খানা করবে। আরও একটি বড় বিষয় সেটা হলো মুরগির দুই রানে দেখবেন রক্তের মতো ফুটকা ফুটকা দাগ হয়েছে। এই লক্ষণটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মুরগির গাম্বুরা রোগ হয়েছে। এবং চিকিৎসা হিসেবে আপনারা যে কাজটি করবেন সেটা হলো লিভোফ্লক্সিসিন 1 মিলি 1 লিটার পানিতে হচ্ছে 3 বেলা ব্যবহার করবেন, সাথে নিওমাইসিন সালফেট 1 গ্রাম 1 লিটার পানিতে ব্যবহার করবেন। আর আপনারা অবশ্যই মুরগিকে দুপুরবেলা আখের গুড় হচ্ছে ব্যবহার করবেন 20 গ্রাম 1 লিটার পানিতে। এই তিনটা জিনিস যদি আপনারা ব্যবহার করতে পারেন আশা করি আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে। তবে একটি বিষয় লক্ষ্য রাখবেন, মুরগি যদি মোডালিটি অনেক বেশি হয়, অর্থাৎ মুরগি যদি বেশি পরিমাণে মারা যায়, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই জেন্টামাইসিন ব্যবহার করতে হবে 1 গ্রাম 1 লিটার পানিতে, সাথে আপনারা লিভোফ্লক্সিসিন 1 মিলি 1 লিটার পানিতে ব্যবহার করবেন। আর আখের গুড় অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আর আরেকটি বিষয় সেটা হলো আপনাদের কি এই রোগ হলে যে বিষয়টাই সবচেয়ে বেশি মাথায় রাখতে হবে, আপনারা যখন ওষুধের পানি ব্যবহার করবেন মুরগি কিন্তু পানি খাবে না, সেক্ষেত্রে আপনাদেরকে যেভাবে হোক মুরগিকে কিন্তু পানি খাওয়াতে হবে। এই ক্ষেত্রে আপনারা মুরগিকে একটু ধারাবেন, সেক্ষেত্রে মুরগি ক্লান্ত হয়ে গেলে পানি কিন্তু খাবে। আপনারা যদি এই ওষুধটা ব্যবহার করে মুরগিকে কোনোভাবে পানি খাওয়াতে পারেন তাহলে আশা করি আপনাদের মুরগি একদম সুস্থ হয়ে যাবে। সো আপনারা এই রোগটা যদি হয় এভাবে আপনারা যদি প্রস্তুতি গ্রহণ করতে পারেন আশা করি আপনাদের মুরগি একদম সুস্থ হয়ে যাবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।